মায়ের জন্য নিজে বাসা থেকে খাবার নিয়ে এলেন তারেক রহমান। ভিডিওতে দেখা যায়, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান হাতে রান্না করা খাবারের একটি পাত্র ধীর পায়ে হাঁটছেন হাসপাতালের দিকে। তার পাশে আছেন স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। দুজনের চোখে মুখে যেন নিঃশব্দ ভালোবাসার ভাষা। আমি এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা সাবেক প্রেসিডেন্টের সন্তানকে দেখি না, আমি দেখি এক সাধারণ বাংলাদেশি সন্তানকে, যিনি তার অসুস্থ মায়ের জন্য ঘর থেকে খাবার নিয়ে এসেছেন। বেগম খালেদা জিয়া বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তারেক রহমানের চোখে মুখে ক্লান্তির কোনো ছাপ নেই, বরং মায়ের প্রতি ভালোবাসা আর দায়িত্ববোধের এক স্পষ্ট প্রকাশ। পাশে থাকা ডাক্তার জোবাইদা ধীরে ধীরে কথা বলছেন, তার সঙ্গ দেওয়া যেন এক অনুপ্রেরণা। এই দৃশ্য ক্যামেরায় ধরা পড়তেই তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মানুষ প্রশংসা করছেন তারেক রহমান ও তার স্ত্রীর এই মানবিক গুণাবলীর।
ভাবি।
মায়ের প্রতি তাদের এই ভালোবাসা আর দায়িত্ববোধ সত্যি বিরল। তারেক রহমানের এই আচরণ প্রমাণ করে তিনি শুধু একজন আদর্শিক সন্তান নন, বরং একজন সাদামাটা দায়িত্বশীল মানুষও। মায়ের জন্য নিজে বাসা থেকে খাবার নিয়ে এলেন তারেক রহমান। এই সাধারণ ঘটনা হৃদয় ছুঁয়ে যায়, কারণ এতে লুকিয়ে আছে ভালোবাসার এক অসাধারণ গল্প।